অবশেষে অবসান হতে চলেছে পাঁচশো বছরের প্রতীক্ষা। আজ বাইশে জানুয়ারি ভারতের উত্তরপ্রদেশের রাম জন্মভূমি অযোধ্যায় রামলালার প্রাণ প্রতিষ্ঠাকে ঘিরে সারা দেশ জুড়ে উন্মাদনা ও উৎসবের আমেজ। প্রস্তাবিত এই মন্দিরের পেছনে রয়েছে একশো চৌত্রিশ বছরের ইতিহাস। খ্রিস্টীয় ষষ্ঠদশ শতাব্দীতে বাবর উত্তর ভারত জুড়ে মন্দির আক্রমণের ধারাবাহিকতায় এই মন্দির আক্রমণ করে ও ধ্বংস করে নির্মাণ করে বাবরি মসজিদ। উনিশশো আশির দশকে হিন্দু জাতীয়তাবাদী সংঘের অন্তর্গত বিশ্ব হিন্দু পরিষদ জায়গাটি পুনরুদ্ধারের জন্য ও ওই স্থানে শিশু রাম বা রামলালা নিবেদিত একটি মন্দির নির্মাণের জন্য সবাই একত্রিত হয়ে নতুন করে আন্দোলন শুরু করে এবং উনিশশো উননব্বই সালে নভেম্বরে মসজিদ সংলগ্ন জমিতে মন্দিরের ভিত্তি স্থাপন করে। এরূপ অযোধ্যা বিতর্ককে ঘিরে হিন্দু মুসলিম আন্তঃসাম্প্রদায়িক দাঙ্গা চলতেই থাকে। তারপর দু হাজার উনিশ সালে সুপ্রিম কোর্টের সিদ্ধান্ত অনুযায়ী বিতর্কিত এই জমিটি রাম মন্দির নির্মাণের জন্য ভারত সরকার দ্বারা গঠিত একটি ট্রাস্টের কাছে হস্তান্তর করা হয়। পাশাপাশি শহর থেকে কিছু দূরে ধন্নিপুর গ্রামে মসজিদের জন্য পাঁচ একর জমি বরাদ্দ করা হয়। দু হাজার কুড়ি সালের পাঁচই আগস্ট প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রাম মন্দির নির্মাণের সূচনার জন্য ভূমি পুজো করেন। বর্তমানে যে রাম মন্দিরটি তৈরি করা হচ্ছে তার মূল নকশাটি উনিশশো অষ্টআশি সালে আহমেদাবাদের সোমপুরা পরিবার তৈরি করেছিল। দু হাজার কুড়ি সালে মূল নকশার কিছু পরিবর্তন করে একটি নতুন নকশা সোমপুররা বাস্তুশাস্ত্র ও শিল্পশাস্ত্র অনুযায়ী তৈরি করে। মন্দিরটি দশ একর জমিতে নির্মিত ও সাতানব্বই একর জমিতে থাকবে একটি প্রার্থনা হল। সম্পূর্ণ মন্দির চত্বরটি প্রায় একশো সাত একর জমির ওপর বিস্তৃত থাকবে এবং মন্দির কমপ্লেক্সটি হবে বিশ্বের তৃতীয় বৃহত্তম হিন্দু মন্দির। মন্দিরটি হবে একশো পঁয়ত্রিশ ফুট চওড়া, তিনশো ষাট ফুট লম্বা ও একশো একষট্টি ফুট উচ্চ। মন্দিরের মূল কাঠামোটি একটি উঁচু মঞ্চের ওপর নির্মিত হয়েছে। এটি তিনতলা। রামলালার মূর্তিটি একান্ন ইঞ্চি লম্বা। রাম মন্দির ছাড়াও মন্দির চত্বরে আরও ছটি মন্দির রয়েছে, যা সূর্য, গণেশ, শিব, দুর্গা, বিষ্ণু ও ব্রহ্মার উদ্দেশ্যে নির্মিত। মন্দিরের প্রবেশে নির্মিত আছে সিংহদ্বার। এই মন্দিরের উপরিভাগ খোদাই করা রাজস্থানের বংশী পাহাড়পুর পাথরে তৈরি বিরল এক গোলাপি মার্বেল পাথর, যা তার সৌন্দর্য ও শক্তির জন্য বিশ্ববিখ্যাত।
সারা দেশ থেকে রামলালার জন্য উপহার পাঠাচ্ছে অগণিত মানুষ। পাশাপাশি উপহার আসছে নেপাল ও শ্রীলঙ্কা থেকেও। হায়দ্রাবাদ থেকে এসছে বারোশো পঁয়ষট্টি কেজির লাড্ডু, যা পঁচিশ জন কারিগর মিলে প্রায় তিন দিনে তৈরি করেছে। মথুরা থেকে অযোধ্যায় এসছে দুশো কেজির লাড্ডু, প্রায় এক লক্ষ এগারো হাজার লাড্ডু পাঠানো হয়েছে। গুজরাতের ভদোদরা থেকে পাঠানো হয়েছে একশো আট ফুট দীর্ঘ ধূপকাঠি, ওজন প্রায় ছত্রিশশো কেজি, যা দুমাস ধরে এক নাগাড়ে জ্বলবে, যার দাম পাঁচ লক্ষ টাকা। গুজরাটের মুখ্যমন্ত্রী ভূপেশ পাটেল পাঠিয়েছেন অষ্টআশি ফুট দীর্ঘ একটি পতাকা দণ্ড, যার ওজন প্রায় সাড়ে পাঁচ টন। এছাড়াও গুজরাট থেকে এসছে পাঁচশো কেজির নাকারা। দক্ষিণ ভারত থেকে রাম মন্দিরের প্রবেশদ্বারে লাগানোর জন্য এসছে চব্বিশশো কেজির অষ্টধাতুর তৈরি ঘণ্টা, যা ছ ফুট লম্বা, পঁয়ত্রিশ ফুট চওড়া, যার ধ্বনি শোনা যাবে বহু কিলোমিটার দূর থেকেও। হায়দ্রাবাদ থেকে অযোধ্যা প্রায় তেরোশো কিলোমিটার পথ পায়ে হেঁটে এক রামভক্ত সোনার জুতো নিয়ে এলেন রামলালার জন্য। দেশের বিভিন্ন প্রান্ত থেকে অযোধ্যায় উপচে পড়ছে ভক্তদের ভিড়। ফলে মন্দিরকে নিরাপদ রাখতে জব্বর তালাও পৌঁছে গেল অযোধ্যায়। উত্তরপ্রদেশের আলিগড় থেকে এসছে পিতলের তৈরি চারশো কেজি ওজনের এই তালা, যার চাবির ওজনই পনেরো কেজি, যেটি তৈরি করতে খরচ পড়েছে প্রায় দু লক্ষ টাকা। সব মিলিয়ে আজকের এই দিনটি ভারতের ইতিহাসে অন্যতম এক গৌরবের দিন হিসাবে চিরস্মরণীয় থাকবে। তাই সবার শেষে জয় শ্রীরাম।